রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এখনো তোমার আসমান ভরা মেঘে সে তারা হেলাল এখনো ওঠেনি জেগে তুমি আমি দাঁড় টানি ভুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে একই ঘনসিয়া জিন্দে গানির বাব তলে মর্ষিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি তুমি মাস্তুরে আমি দাঁড় টানি ভোলে সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি বন্দরে বসে যাত্রীরা দিন গনে বুঝি মৌসুমি হাওয়ায় মদের জাহাজের ধনে শোনে বুঝি কুয়াশায় মায়ায় জাহাজের পাল দেখে আহা পেরে শান মুসাফির দল দরিয়া কিনারে জাগেতক দিরে নিরাশার ছবি এঁকে পথহারায় দরিয়া সোঁতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে মুসাফির দল বসে আছে কুল ঘেরি তুমি তুলে আমি দাঁড় টানি ভুলে রাতের হেরি রাত পোহাবার কত দেরি একাকে শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি দেখেছে সভয় গিয়াছে তাদের শশী মোদের সেতারা খেলায় ধুলায় লুটায় পড়ি কেঁদেছে তাদের সৌদাগরের দল মাছে মোরা উঠাইছি আহাজারি ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধনী আওয়াজ শুনছে তারি ওকি বাতাসের হাহাকার ও কি রোনাজার ক্ষুদিতের ও কি দরিয়ার গর্জন ও কি বেদনা মসলুমের ও কি ক্ষুধাতুর পাঁচরায় বাজে মৃত্যুর জয়ভেরি পাঞ্জেরি জাগবন্দরে কৈফিয়তের তীব্র হেরি জাগো আগনন ক্ষুধিত মুখের নীরব হেরি দেখো চে দেখো সূর্য ওঠার কত দেরি কত দেরি